আসসালামু আলাইকুম। আজকের রেসিপি লাউ পাতা ভর্তা। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে ভীষণ মজার হয়। এভাবে লাউ পাতা ভর্তা বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। খুবই সহজভাবে আজকে ভর্তার রেসিপিটি শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে আসি। আমি এখানে দশ থেকে বারোটির মতো লাউ পাতা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন কচি দেখে লাউ পাতাগুলোকে নিতে। এবার এভাবে একটা সাইড দিয়ে টান দিলে লাউ পাতার উপর যে আঁশ আছে এটা সহজেই উঠে আসবে। আমি এভাবে করে সবগুলো পাতা থেকেই আঁশটা উঠিয়ে নিয়েছি। আপনি ঠিক কতটুকু ভর্তা বানাতে চান সে অনুসারে লাউ পাতাগুলো নেবেন। এবার লাউ পাতাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এতে করে লাউ পাতাগুলো সিদ্ধ হতে সময় খুবই কম লাগবে। চুলায় একটি প্যান বসিয়ে আমি কেটে রাখা লাউ পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর দেখা যাবে পাতা থেকে বেশ অনেকটা পানি ছেড়ে দিবে। এবার একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ ছয় মিনিটের মতো সিদ্ধ করে নেব। দেখা যাবে লাউ পাতা থেকে যে পানি ছেড়েছে এটাই কিন্তু পাতাটা সিদ্ধ হয়ে যাবে। লাউ পাতাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর গায়ে যে অতিরিক্ত পানি আছে এটাকে টানিয়ে নিতে হবে। লাউ পাতার গায়ে অতিরিক্ত পানিটা কিন্তু টেনে গিয়েছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। আর দিয়ে দিচ্ছি সাত আটটির মতো শুকনো মরিচ। এবার এটাকে আমি লাল করে ভেজে নিব। মরিচগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিংড়ি মাছ। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার চিংড়ি মাছটাকে আমি এক মিনিটের মতো ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান থার্ড কাপ, রসুন কুচি ওয়ান ফোর্থ কাপ। এবার সব কিছুকে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচা মরিচ।
এবার সব কিছুকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা যখন নরম হয়ে আসবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। সব কিছুকে আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আপনি চাইলে ভর্তাটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, তবে আমি এটাকে শিলপাটায় বেটে নিচ্ছি। আমার কাছে মনে হয় ভর্তাটা শিলপাটায় করলেই বেশি টেস্টি হয়। তৈরি হয়ে গেল খুবই সহজ আর সুস্বাদু লাউ পাতা ভর্তা। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।